তো বন্ধুরা, আমাদের খুবই সমস্যা চলছে, গান চালানোর ভিডিও করার খুবই অসুবিধা চলছে। তো সেই জন্য আজ একটা নতুন ট্রিক্স অ্যাপ্লাই করব। তো একটা লাইট বন্ধ করি, তো আর একটা লাইট চালিয়ে দিই। বাহ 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 বাহ, বারে ননি।
মেরা ই করে উড়িয়ে দিচ্ছি তোকে তো শালা যেন নেবা তখন নেবা হয়েছে।
তো বন্ধুরা তো বন্ধুরা আজকে খুবই সময়টা খারাপ চলছে আমার। তো দেখো কি উল্টো পাল্টা চোখে নেওয়া চলছে, এ চলছে সে চলছে। তো দেখো
কতবার বুঝবো বলো, ভালো লাগে না। আমি এইটা চারবার মুছতেছি, কেলারটা খাচ্ছে আর কেলারটা খালি মুছতেছি। একটা কেউ তো করবে নি তোমরা, অন্তত খাওয়াটা তো মানুষ এক টাইম করে, যে সবাই মিলে এক টাইমে খেয়ে নিল না। বাবু ইচ্ছা করে বেরিয়ে চলে যাবে, ব্যাস তারপর ঢুস ঢুস করে চলে এলাম, আমাকে এবার ভাত দাও।
कितना मुगजाम लेता है, मुंह मुंह ব্যথা नहीं करता क्या?
বলচাল দেতা হয়, বলচাল দেতা হয়।
তো প্রচন্ড রাগিয়ে দিয়েছি, বুঝেছো তো। একটা থালা ছিল, থালাতে জল মানে হাত ধোয়া জল ছিল, তো আমি অনেকটা পরে এসে খেয়েছি, তো সেই জন্যে আর দেখতে দেখিনি আর কি থালাটা। তো পা দিয়ে লেগে গেছে লাথি, যেতে জলটা পড়ে গেছে। ওই আসতেছে আবার আসছে, ঘরে আসবে, দেখো কি বলে। মনু ঘরে আসো, ঘরে আসো।
কি হলো?
হ্যাঁ শোন, খালি পাখাটা চালাচ্ছে আর বসে বসে চুপচাপ। তো এদিকে যে আমাদের গানের প্রোগ্রামটা করবো বললাম, কি হলো?
হ্যাঁ তুমি আজকে ইয়ে আনলে নি কেন?
কি আনলে?
কোলাতে দিয়ে রং আঠা।
বইকেল আনলো এই সন্ধ্যে।
তোমার বইকেল কখন হয় গো?
আমার বইকেল সে সন্ধ্যে সাতটায় হয়। দেখো অনেক বক্তৃতা মেরেছিল একটু আগে, আবার এসে এখন বসেছে পাশে। ওরা এখন মেন মাথা খারাপ হচ্ছে, ভিডিওটা ঠিকঠাক করতে পারছে না বেচারা আমার। তো চলো ওকে একটা যাই কিছু করে দিতে হবে, সেই জন্যে চলো সই দাও, দেখ
করছি
হয়ে গেল হয়ে গেল, ঢোডো মার দিয়া শুয়ে গেছে। দেখো দেখো দেখো, এই যে এই যে শুয়ে গেছে, এই যে বডি পড়ে গেছে এখানে।
তো দেখলে আমি এলাম এত কষ্ট করে, আমি বলি যে করে দেবো চলো, তা নয়।
আমি ওরকম ভাব বলিনি, এমন একটা ব্যবস্থা করো যেটা আমি নিজে থেকে করতে পারবো। এই না তুমি তখন ফোন এসে চালালো,
তাহলে কিভাবে করবো আমি চিন্তা করছি।
ওইটা করে কি লাভ? তবে তো আমি একটু দেখো একটা কাপড় টাপড় পরবো, তবে তো সবসময় কি আর এই পড়াশোনা করে ভিডিও ভালো লাগে?
তো কি করি, আর যে চিপে যে করে এনে দেবো তোমাকে, হ্যাঁ চিপে যে করে এনে দেবো, চিপে করে আনলেও তো শুধু ইয়ে হবে, মানে গানটা তুমি চুজ করতে পারবে না কোনটা। কি তুমি দেখতে পাবে গানটা, যে গান দেখে দেখে আমি বাজবো? খুব সমস্যার মধ্যে চলছে বেচারা, ভিডিও ভিডিও ঠিকঠাক করতে পারছে না।
কেন তখন তো সেই রিমোটে চেঞ্জ করতে না, এই গানটা ভালো না, রিমোট দিয়ে ফটাস করে চেঞ্জ করতে না।
তো আমরা একটু সে বললাম,
হ্যাঁ
তো দো ভ্যাঁস সো গয়া। দেখো মুন্ডি হিলা হিলা কে হিলা হিলা কে। বলো, দুই মাথা যখন এক জায়গায় জোড়ায় কি জানো তো, নানা রকম কথা আলোচনা হয়। বলো তোমার কি প্রবলেম?
প্রবলেমই প্রবলেম, গোটা জীবনটাই আমার প্রবলেম হয়ে দাঁড়িয়ে গেছে এখন।
তো আমি ওর তো গোটা জীবনটা প্রবলেম, আর সে হচ্ছে প্রবলেমের মার্কা মারা লোকটা আমি, ঠিক আছে? তো সলভ করতে পারছি না বলে আমার উপরে যত ঝড়, কি করা যাবে বলো?
ঝড় তো বলো নি, আজকে রাগটা কিসে ধরে গেছে? প্রথম কথা দেখো বন্ধুরা, কাঁঠাল আমার দিদির বাড়ি থেকে একটা কাঁঠাল এনেছিলাম, সেটা দেখলাম কাটতে গিয়ে হঠাৎ দেখলাম যে ভেতরটা নরম হয়ে তপ্তপিয়ে গেছে, ভালো নয়।
রাগটা ধরেছে, শোনো শোনো।
তো ও ছিল নি, ওর ফোনটা বাড়িতে রেখে গেছে, আমি সেটাও জানিনি। আমি অনবরত কল করে যাচ্ছি, ভাবলাম হয়তো ফোনটা তুলতে পারেনি, যাই হোক ব্যস্তর কারণে বা ওর ফোনটা সাইলেন্স হয়ে গেছিলো, যাই হোক। তো ও যখন অনেকক্ষণ অনেকক্ষণ পরে বাড়িতে ফিরলো, তো ওকে বললাম যে ফোনটা তুমি তুলোনি কেন? বলছে আমি তো ফোনটা নিয়েই যাইনি, ফোন তো বাড়িতেই আছে। তো ফোনটা যাই হোক বাড়িতেই ছিল, ফোনটা সাইলেন্স হয়ে পড়েছিল, যার জন্য কোনো আওয়াজ আসেনি। তো টিফিন করলো, টিফিন আরে মুড়ি টুড়ি সব দিলাম, টিফিন করলো বাবুকে। তো বলছে, তা আমি তা বলছি তাহলে যাও বাজার থেকে এঁচোড় নিয়ে চলে এসো, সব তো কাটাকুটি রেডি হয়ে গেছে, তা করতে তো হবে আজকে। চিংড়ি বাজারে সব এসে গেছে, কাটাকুটি সব রেডি। তো চলে গেল, মানে ও একা যায়নি, ওর সাথে ওর মেয়েকেও নিয়ে গেল, টোটোই করে আমাদের মেয়েকে নিয়ে গেল হাটেতে। তো নিয়ে গিয়ে বাবু নিয়ে এলো এঁচোড়টা, সেই এঁচোড় আর না সে কাঁঠাল হয়ে দাঁড়িয়ে গেছে।
হুম।
সে কি বলবো, না তাকে খেতে ইচ্ছা করে আর না রাঁধতে ইচ্ছা করে। এবার সব কিছু কেটে রেডি হয়ে গেছে বলে মাথা তো গরমও হয়ে গেছে যে একে কী করে রান্না করবো।